আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং হুতি বাহিনী পুরোদমে যুদ্ধ শুরু হয়েছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব আলহামদুলিল্লাহ এবার ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরেন বিমানবন্দর বন্ধ হয়ে গেছে ইয়েমেনির সশস্ত্র বাহিনী আজ ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে হামলা চালিয়েছে যেটি ইসরায়েলের তেল আবিব আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় বিধ্বস্ত হয়েছে এই ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে প্রায় লক্ষ ইহুদি ইসরায়েল ছেড়ে পালাতে শুরু করেছে অনেকেই এখন বাংকারে আশ্রয় নিয়েছে অবস্থায় নেতানেও ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছেন এরপর জানাব অর্ধেক দামে চীনা যুদ্ধ বিমান পাচ্ছে পাকিস্তান বিপদে নরেন্দ্র মোদী পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ থেকে আরো ঘনিষ্ঠতর হচ্ছে এর অংশ হিসেবে ইসলামাবাদকে পূর্ণ সমর্থন জানিয়েছে চীন তাদের তৈরি থার্টি ফাইভ অত্যাধুনিক এআই ফিচারে সমৃদ্ধ সব থেকে পৃথিবীর অত্যাধুনিক যুদ্ধ বিমান পৃথিবীর এই বিমান আর কারো কাছে নেই এই শক্তিশালী যুদ্ধ বিমান পেতে চলেছে পাকিস্তান তাও মাত্র পঞ্চাশ শতাংশ ছাড়ে তার মানে এই বিমান তৈরিতে যে খরচ হবে সেই খরচের মাত্র অর্ধেক খরচ দিতে হবে পাকিস্তানকে আর এরই চল্লিশটি যুদ্ধ বিমান পাকিস্তানের হাতে ডেলিভারি দেওয়ার ঘোষণা দিয়েছে চীন এতে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর মাথায় হাত কারণ তাদের হাতে আছে চতুর্থ প্রজন্মে রাফাল যেটি ইতিমধ্যেই পাকিস্তান ধ্বংস করে দেখিয়েছে অবস্থায় ভারত হাই করছে তাদেরকে আর কেউ বিমান দিবে না এ অবস্থায় ভারতের ধ্বংস অনিবার্য এদিকে ভারতীয় হাইকমিশনের কর্মী বহিষ্কার দূতাবাস প্রধানকে যে বার্তা দিল পাকিস্তান ইসলামাবাদে অবস্থিত ভারতীয় হাইকমিশনের একজন কর্মীকে বহিষ্কার করেছে পাকিস্তান কূটনৈতিক প্রোটোকল লঙ্ঘনকারী কার্যকলাপ পরিচালনা এবং সরকারি মর্যাদার অপব্যবহার করার অভিযোগে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দা জিও নিউজ ইন্টারন্যাশনাল এবং ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবরে বিষয়টি নিশ্চিত করা হয়েছে তবে এরপর ভারতকে কঠোর বার্তা দিয়েছে পাকিস্তান যে কোনো সময় হামলা হতে পারে ভারতে জানাবো দক্ষিণ আফ্রিকায় অভিবাসীদের বিরুদ্ধে অপারেশন নিউ ব্রুম শুরু এবার অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে দক্ষিণ আফ্রিকার সরকার এ উপলক্ষে দেশটির হোম অ্যাফেয়ার্স মিনিস্টার অপারেশন নিউব্রুম নামের একটি অভিযান শুরু করেছে আজ কেপটাউনে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় শুরু করেছে অপারেশন নিউব্রুম এবং সর্বশেষ জানাব দুই দফা দাবিতে আন্দোলনের ডাক এসএসসি ফল প্রত্যাশীদের দুই দফা দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে একদল এসএসসির ফল প্রত্যাশীরা আজ গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে তাদের দুই দফার মধ্যে প্রথমটি হলো লিখিত বা তথ্য ও বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষার নম্বর একই সঙ্গে যোগ করে পাশ ফেল ও জিপে নির্ধারণ করা দ্বিতীয় দাবি সাপ্লিমেন্টারি পরীক্ষা ফল প্রকাশের কিছুদিন পরই ফেল করা বিষয়ে পরীক্ষা নেওয়া চালু করা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ইমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ফের ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ইয়েমেনি সশস্ত্র বাহিনী আজ ভোরে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে আরো একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যেটি তেলাবিবের আকাশে ঘুরে বেড়ানোয় জায়নদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলের সংবাদ মাধ্যম খবর অনুযায়ী আজ ইসরায়েলি অবস্থানের উপর ইয়েমেনি বাহিনীর হামলা অব্যাহত ছিল যার অংশ হিসেবে এদিন সকালে তারা একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে তেলাবিবের বেন বিমান বিমানবন্দরে ফ্লাইট চলাচল বিঘ্ন ঘটে টাইমস অব ইসরায়েল দেশটির সেনাবাহিনীর বরাদ্দ জানিয়েছে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র কারণে অধিকৃত মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে জায়নিস্ট সেনাবাহিনী দাবি করেছে এবার তারা ইয়েমেনি ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে সক্ষম হয় এদিকে ইসরায়েলের জরুরি পরিষেবাগুলো জানিয়েছে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার সময় একটি সুরক্ষিত আশ্রয় কেন্দ্রের দিকে পালানোর সময় এক ইসরায়েলি নাগরিক আহত হয়েছে অন্যদিকে ইয়েমেনের আল মা নাসিরা টিভি চ্যানেল জানিয়েছে এস হামলার পর অধিকৃত তেলাবিবের বেন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট ওঠা নামা বন্ধ রয়েছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলকে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে ইয়েমেনের হুতিযোদ্ধারা এমেনের হুতিযোদ্ধারা জানিয়েছে এই হামলার ফলে দখলদার ইসরায়েলি বাহিনী এবার নাকানি চুপানি খেয়ে পালাতে শুরু করেছে তারা ইসরায়েল ছেড়ে বিভিন্নভাবে তারা বিভিন্ন রাষ্ট্রে দ্রুত পালাতে শুরু করেছে অর্ধেক দামে চীনা বিমান পাচ্ছে পাকিস্তান পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক দিন দিন আরও ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর হচ্ছে অবস্থায় পাকিস্তানকে চীন অত্যাধুনিক যে থার্টি ফাইভে আধুনিক পঞ্চম প্রজন্মের এআই দ্বারা নির্মিত পঞ্চাশ শতাংশ ছাড়ে ওই বিমানগুলো পাকিস্তানকে দেওয়ার ঘোষণা দিয়েছে চীনা বার্তা সংস্থা রয়টার্স বিষয়টি নিশ্চিত করেছে বর্তমানে পাকিস্তানের অবস্থান চীনের কাছে ভালো তাদের চতুর্থ বিমান ব্যবহার করে ভারতের চার দশমিক পাঁচ প্রজন্মে রাফাল যুদ্ধবিমানকে ধ্বংস করে দিয়েছে এরপর পর চীন সিদ্ধান্ত নিয়েছে দু সালে যদিও যে থার্টি ফাইভ এ যুদ্ধ বিমান পাকিস্তানকে দেওয়ার কথা ছিল কিন্তু তারা ঘোষণা দিয়েছে দু সালেই অন্তত ৪০টি যে থার্টি ফাইভ বিমান দিবে পাকিস্তানকে যে বিমানগুলোর মাধ্যমে পাকিস্তান ভারতকে যে কোনো মুহূর্তে কাউন্টার দিতে পারবে প্রসঙ্গত গত সাত থেকে দশ মে ভারতের সঙ্গে যে যুদ্ধ হয় তাতে একাধিক চীনা অস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান এবার পাকিস্তানের হাতে পঞ্চম জেনারেশনের যুদ্ধ বিমান তুলে দিচ্ছে চীন গত বছর যে থার্টি ফাইভ বিমান কেনার বিষয়ে চীনের সঙ্গে বোঝা পড়া হয় পাকিস্তান সব মিলে পাকিস্তানকে চল্লিশটি যে থার্টি ফাইভে বিমান দেবে চীন এতেই হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর মাথার ঘুম শেষ হয়ে গেছে কারণ নরেন্দ্র মোদী এখন মাথায় আঘাত করছে এবং চোখে মুখে অন্ধকার দেখছে কারণ পৃথিবীতে কোনো রাষ্ট্রই এই হিন্দুত্ববাদীদের কোনো বিমান দিবে না হিন্দুত্ববাদীরা এখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আসছে কারণ তাদের হাতে কোনো পঞ্চম প্রজন্মের বিমান নেই এই বিমানগুলো এতটাই অত্যাধুনিক যে কোনো পাইলট ছাড়াই সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত এনে তারপর এগুলো সরাসরি ফেরত আসতে পারে ভারতীয় হাই কমিশনের কর্মী বহিষ্কার দূতাবাস প্রধানকে যে বার্তা দিল পাকিস্তান ইসলামাবাদে অবস্থিত ভারতীয় হাই কমিশনের একজন কর্মীকে বহিষ্কার করেছে পাকিস্তান কূটনৈতিক প্রোটোকল লঙ্ঘনকারী কার্যকলাপ এবং সরকারি মর্যাদার অপব্যবহার করার অভিযোগে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দা নিউজ ইন্টারন্যাশনাল এবং ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবরেই নিশ্চিত করা হয়েছে পাকিস্তানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতি বরাদ্দে প্রতিবেদনে বলা হয়েছে ভারতীয় কর্মকর্তাকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশটি ত্যাগের নির্দেশনা দেওয়া হয়েছে ঘন্টার মধ্যে তাকে ভারত ভারত ছেড়ে ছেড়ে চলে চলে যেতে হবে অবস্থায় পাকিস্তানি ওই কর্মকর্তা তিনি যাচ্ছেন তার বিরুদ্ধে ভারত অভিযোগ এনেছে তিনি কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত কাজ করেছেন সিদ্ধান্তটি আনুষ্ঠানিকভাবে অবহিত করার জন্য আজ ভারতীয় চার্চ ডি অ্যাফেয়ার্সকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে পাকিস্তান বৈঠকে পাকিস্তানি কর্ম কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন ভারতীয় হাইকমিশনের সকল কূটনৈতিক এবং কর্মীদের কূটনৈতিক রাজনীতি কঠোরভাবে মেনে চলতে হবে এবং তাদের সুযোগ সুবিধা ও অপব্যবহার থেকে বিরত থাকতে হবে প্রসঙ্গত ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তান হাইকমিশনারের একজন কর্মকর্তাকে অবাঞ্চিত ব্যক্তি ঘোষণা করার কয়েক ঘন্টার পর এই পদক্ষেপ নিয়েছে পাকিস্তান ভারত ওই কূটনৈতিককে চব্বিশ ঘন্টার মধ্যে দেশটি ত্যাগ করার নির্দেশনা দিয়েছে দুই দফা দাবিতে আন্দোলনের ডাক এসএসসির ফল প্রত্যাশীদের দুই দফা দাবিতে আন্দোলনের ডাক দিয়েছে একদল এসএসসির ফল প্রত্যাশী শিক্ষার্থীরা আজ গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে কর্মসূচি ঘোষণা করা হয় তাদের দুই দফার প্রথমটি হল লিখিত বা তত্ত্বীয় ও বহুনির্বাচনী এমসিকিউ পরীক্ষার নম্বর একসঙ্গে যোগ করে পাশ ফেল ও জিপিএ হিসাব করা এবং দ্বিতীয় দাবি সাপ্লিমেন্টারি পরীক্ষার ফল প্রকাশের কিছুদিন পরই ফেল করা বিষয়ে পরীক্ষা নেয়া বা চালু করা চলতি বছর এসএসসি ও সমমানের লিখিত তথ্য পরীক্ষা শেষ হয়েছে গত তেরোই মে পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহ পার না হতেই আন্দোলনে নামছেন তারা দুই দফা দাবিতে আগামী রোববার পঁচিশে মে শিক্ষা ভবনে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে সমাবেশ করার ঘোষণা দিয়েছেন তারা দাবিদার সঙ্গে একমত পোষণকারী রাজধানীর একটি স্কুল থেকে এবছর এসএসসি পরীক্ষায় অংশ নেয়া শাহনাস পারভেজ বলেছেন দু সালে সালের আগে এসএসসিতে আলাদা আলাদা পাস মার্ক ছিল না এখন লিখিত পরীক্ষায় পাশ করলেও এমসিকিউতে তে ফেল করলে তাকে ফেল দেয়া হয় এটা আমরা চাই না আমরা চাই দুইটা লিখিত এমসিকিউ মিলিয়ে পাশ ফেল হিসাব করা হোক আর তিনি আরো বলেছেন আমরা পঁচিশে মে সমাবেশ করব শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দেওয়া জানাবো আশা করি শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বোর্ড আমাদের দাবিগুলো মেনে নিয়ে এবার এসএসসির ফল প্রকাশ করবে গত দশই এপ্রিল এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় এতে অংশ নিতে ফর্ম পূরণ করেন উনিশ লক্ষ আঠাশ হাজার দুশো একাশি জন শিক্ষার্থী পরীক্ষা শেষ হয়েছে গত তেরোই মে এ অবস্থায় এমনিতেই দেশে যে নাজুক পরিস্থিতি আবার যদি তারা আন্দোলনে ডাক দেয় তাহলে ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা তাই বাংলাদেশ কোন পর্যায়ে যে যে পৌঁছাবে সেটি এখন দেখার বিষয়